আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একটা slingshot দেখছেন, এটা আসলে মূলত হচ্ছে যে এটা অ্যালুমিনিয়ামের হ্যান্ডেলটা, আর এটা হচ্ছে যে আপনার মেটালের। তো দেখুন এটার মূলত এই স্লিংশটটা, এটা হচ্ছে যে মূলত এটার সাথে aiming পয়েন্ট, এটা উপরেরটা, আর এটা আমি কিন্তু অডিশনাল লাগাইছিলাম। যাই হোক, এটার এখানে হ্যান্ডেলের ইয়া আছে, যেখানে you type ইয়ে আছে, ওটা আপনার এখানে অ্যাডজাস্টের জন্য আমার ওটাকে ইয়ে করতে হবে, মডিফাই করতে হবে। তো যার ফলে আমি এটা এখানে aiming পয়েন্ট এখানে একটু সুপার গ্লু দিয়ে লাগাই দিচ্ছি এটা, ঠিক আছে। তো আপনারা দেখুন, আর এটার সাথে কিন্তু এই ইয়েটা ছিল না, এটাও আমি এক্সট্রা লাগাইছি, ঠিক আছে। এটা আমার আগের ছিল, শুধু আপনার এই ইয়েটা। আর বিষয়টা হলো যে এটা আসলে একটা, যেমন এই aiming পয়েন্টটা তো এটা তো আপনারা জানেনই, আর এটা লাগানোর একটা বৈশিষ্ট্য আছে। এখানে আপনি সিঙ্গেল হলে এক হিসাব, আর এখানে যেহেতু এই যে aiming পয়েন্টটা, এটা হচ্ছে যে ডাবল। আপনার ডাবল হলে যে আমি মনে করেন যে aiming পয়েন্টটা উপরেরটা ধরলাম, একটা ধরলাম, একটা ধরার ফলে যদি আমার এই স্লিংশটটা হালকা একটু স্লাইড এইভাবে থাকে তাহলে আমি বুঝতে পারবো না। যখন দুইটা হবে, এই দুইটা হলে কিন্তু এই যে এটা আর এটা যখন বরাবর হবে তখন কিন্তু আমার অ্যাকুরেট স্লিংশটটা বরাবর আসবে। এই আর এখন কিন্তু একটাতে আমি ধরছি, এটা কিন্তু এখন slingshot সামনের দিকে ঝুঁকি গেছে, এই এখন কিন্তু অ্যাকুরেট, ঠিক আছে। এই যার জন্য এটার একটু এই aiming পয়েন্টগুলোর একটু আলাদা একটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে। তো যার ফলে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন, ওই যে দুইটা বোতল আছে, একটা একটু আগে একটা অনেক পিছনে, তো দুইটা বোতলের মধ্যে আমি shoot করে দেখাচ্ছি। তবে আমি aiming পয়েন্টটা এখানে উপরেরটা ধরবো, এইটা ধরবো, আর এখানে দূরত্ব হিসাবে আমি কিন্তু ব্যবধান করব অ্যাঙ্কার পয়েন্টে। তো দেখুন এইদিকে থেকে এমনি ঘুরে এই এই পাঁচ shoot. এই যে দেখুন আমি কিন্তু aiming পয়েন্টটা এটা বানাইছি। সেকেন্ড শুটটা দেখুন, এটা কিন্তু আরো অনেক দূরে।
অ্যাঙ্কার পয়েন্ট আগের সাবেকের aiming পয়েন্টটা জাস্ট আমি এটা চেঞ্জ করলাম, এটাকে ক্যান্সেল করে উপরেরটা ক্যান্সেল করে আমি এটাতে ধরলাম, যেহেতু এটা এখান থেকে এখানে একটা দূরত্ব, যার ফলে। তো আপনারা দেখুন। আর আসলে আর এই aiming পয়েন্টগুলোর অত্যন্ত দাম আমি বলতে চাই না, যাই হোক এটা আর আলাদাভাবে পাওয়াটাও কঠোর। তো আপনারা যদি চান চাইলে আপনারা আলি এক্সপ্রেসে চেক করে দেখতে পারেন। আর বিষয়টা হলো যার এগুলো আমার নিজের ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য আনছি, ঠিক আছে। তো আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখন কিন্তু বরাবর কিন্তু, ঠিক আছে। আর যদি আমার যদি একটা এই aiming পয়েন্টটা যদি একটা হইতো তাহলে আমি স্লিংশটটা এইভাবে ধরলেও আমার একটা aiming পয়েন্ট কিন্তু একটা পয়েন্ট কিন্তু নজরে আসে, কিন্তু স্লিংশটটা কেমন কি আগে ঝুঁকি আছে না পিছনে আছে, এইভাবে থাকলেও আসে, কোন দিকে আছে আমি কিন্তু বলতে পারবো না অ্যাকুরেটলি। তো যার ফলে এই যে দুইটা এখানে ব্যবধানের এইটা আর এটা যদি আপনার যদি অ্যাকুরেট হয় তাহলে আপনার স্লিংশটটা পারফেক্টলি মনে করেন যে বরাবর থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওকে, আল্লাহ হাফেজ।